ওখানে এসে রাখা, ওখানে ঢুকবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বিকেল। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে সাড়ে সাতটা, ডট সাড়ে সাতটা। এখন আমরা একটু যাচ্ছি শপিং করতে। কোথায় যাব সেটা এখনও ঠিকঠাক জানি না। ওই যে দেখো সোজা হাজব্যান্ড রওনা দিয়েছে। আর লাইটিংটা দেখো আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির একদম দোরগোড়ায় যে পুজোটা, আমাদের পাড়ার পুজো, আমরা সবাই একসাথে সমবেত হয়, মিলিত হয় এই পুজোতে। তো আজকের ব্লগটা একটু খুব ভালো হতে চলেছে। এই দেখো এক্ষুনি আমরা বেরোলাম, শপিং করতে যাচ্ছি, ছেলে আমাদের নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, যেতে যেতে দেখাবো আর কোথায় যাব, কি করব, সব কিছুই তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখতে হলে বং অফিসিয়াল স্ক্রিনে চোখ রাখো। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বং অফিসিয়াল। পাড়ার পুজো একটু দেখাচ্ছি, পুজোটা পুরোপুরি দেখাতে পারলাম না, ফেরার পথে দেখাবো। আমরা এখন গাছতলা এসে পৌঁছালাম, এখান থেকেই যাব, দেখি কিসে যাওয়া যায়। সম্ভবত উবের, হয়তো উবেরেই যাব। তো একটু দেখাচ্ছি তোমাদের, দেখো আমরা যেখানে যাই এই গাছতলা এসে এখান থেকেই আমরা উঠি। হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। এখন আমরা রাস্তায় আছি, যাচ্ছি। আমাদের ছেলে যাচ্ছে আমাদের সাথে।
ও কিছুতেই কিছু ই করতে পারছে না।
কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা পেমেন্ট কাউন্টারে দাঁড়িয়ে আছি। ম্যাক্সে এসছি। দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা লেক মলে এসেছি, ম্যাক্স থেকে কিনেছি আর জুডিওর থেকে কিছু কিনেছি। এই দেখো আর পুজোর জন্য কত সুন্দর করে সাজিয়েছে। আরেকজনে বত্রিশটা দাঁত দেখাচ্ছে।
আমরা লেকমল থেকে বেরিয়ে গেলাম শপিং করতে। লেক মলে গেছিলাম মার্কেটিং, যে এটা করে আসলাম আমরা, এই উবেরটা করে আসলাম। এই যে আমাদের রাইফেল ক্লাবের পুজো, চলো তোমাদের সামনে নিয়ে যাই, দেখাবো। আমাদের বাড়ির সামনে দেখো কত সুন্দর করে লাইটিং করে, দেখেছে?
করবে তা না।
আমরা ঢুকে গেলাম আমাদের পাড়ার পুরো পুজো মণ্ডপে, একদম আমার ঘরের পাশে লাগোয়া। এই দেখো, দেখিয়ে দিচ্ছি, আগে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি তোমার মাকে দর্শন করাচ্ছিলাম।
করতে দেখো। হ্যাঁ।
চলো, এই উপরে ঝাড় দেখো, টু এক্সে দেখাচ্ছি তোমাদের, দেখো। এই পাড়ার সব ছেলেরা বরকে ডাকলো, কাজল দা কাজল দা।
আপনার যা পোস্ট, তাদের কাছ থেকে তো আপনার ভালো পারি জানেন তো, কথা কথা কাজলদাকে বলছিলাম যে চাঁদা যদি দিয়ে দেন আমাদের আর আসা হবে না।
কাল দেখা ইয়ে বলছিল কত, আমি বলছি তিন হাজার টাকা, এই খাওয়া দাওয়ার খরচ। খাওয়া দাওয়ার খরচ দেখবে না তো, খাওয়া দাওয়া মাথা খারাপ নাকি, এত কেউ নেয় হাজার দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই আরো এক হাজার টাকা দে, কাল ঢাকা দিয়ে
আমি এবারে ওটা খালি মনে যাচ্ছে যা হয়ে যাবে। উল্টো দিকের ফ্ল্যাট দিয়েছি, উল্টো দিকের ফ্ল্যাটটা বানিয়েছি।
এই যে মাঝখানটা যদি টেন্ট আছে সাদা টেন্ট।
বলছি আমি ভাবছি আমি কালকে দেবো। এবার শুধু আমি একদিকে ওয়েট
হ্যাঁ, যারা দিচ্ছি আমি করতাম না, তোকে বেশি দিই।
আগের বারও বলেছিলাম দেবে না, তুই ওকে এত সহজ ভাবিস না।
বেশি দিয়ে করলাম তো।
কত
আগের বার বলেছিলাম।
পঁয়ত্রিশ করে দশ করে দিই, দশ যদি না সাত দেবে, পাঁচ তো দেবে পাঁচ তো আমি বলা আছে শিওর, আর তো বলা শিওর, আর তো বলা শিওর।
এই যে আমাদের বাড়িটা দেখো, এই যে দেখাচ্ছি, এই দেখো একদম কাছাকাছি। আর এটা ক্লাব,
এটা পুরো হলুদ করছে।
অত বেশি
কে কে বাবা?
আর এখানে স্টেজ করেছে, এখানে প্রত্যেক দিন ফাংশন হবে।
ঠিক আছে, ও এটা করবে
এই যে দেখতে পাচ্ছ সোজা স্টেজটা।
আর মিস্ত্রি চলে আলাম, স্টেজ অনেক ভুল আছে, এসে বলেছি, বলেছি
না, এখানে কালকে
কি আছে বলতো?
বলেছি স্টেজের উপর পুরো, হ্যাঁ কে চুলে মানে স্টেজ তো না পুরো জাদুবাংলা স্টেজ করেছে, মানে সুন্দরবন হয়নি, পশ্চিমবাংলা স্টেজ করেছে।
আসুন এখানে বসুন তো, বসে তারপর খাওয়া দুপুর যখন টাকাটা এ করবো মানে দেয় তো বলি, তাহলে আমরা আজ মানে নবদ্বীপ যাবো খাওয়া দাওয়া বসি সকাল বিকাল বিকাল বিকালে এখানে প্যান্ডেল আমি খাওয়াবো।
পরের বছর আর করাবো না, পরের বছর আমি আর না, এত দেওয়া যায় না, কিন্তু গলার নদীতে বা করে এত মানে বদ ছেলে।
আর যা প্রোগ্রামটা ভালো আছে তো, লোক বলছে পরিবেশ ভালো হ্যাঁ, এটা তো আর সেইটা বলে তো, সেই জন্য আমি আরো বলছি, দেবেই, পাঁচ ধরে দেবে, বেশি হবে।
সিঁড়ি সিঁড়িটা করছে, না সিঁড়ি একদিন লাগিয়ে দেবে, সিঁড়ি লাগিয়ে দেবে। টাকা টুকাও দেবো তো, ওরা খেলিয়েও দেবো না, মেরেও দেবো তাহলে তালাকে মেরে প্যান্ডেল
মেরে প্যান্ডেল।
এখন বাড়িতে ঢুকছি। লেক মলে গেছিলাম, লেক মলে ম্যাক্সে গেছি আর জুডিওতে গেছি। যা যা কিনেছি সব দেখাবো। এখন এগারোটা পাঁচ বাজে ঘড়িতে। এই দেখো আমার একদম বাড়ির পাশাপাশি পুজো, একদম পাঁচ পা এগোলেই আমার পুজো। এই দেখো।